আমি পদ্মজা, লিখেছে ইলমা বেহরোজ। ছত্রিশতম পর্বে আপনাদের সাথে আমি আছি প্রতিবারের মতোই মোঃ আব্দুল কাদের রাকিব। আকস্মিক থাপ্পড়ে কেঁপে উঠল রেদোয়ান। ক্রোধ আর অপমানে তার সারা শরীর জ্বলে উঠলেও সে নিজে সংযত রাখল। মজিদ হাওলাদার টেবিলে আঘাত করে ক্ষুব্ধ কণ্ঠে বলল, এমন অবি এমন অবিবেচক কাজ করলি কি করে? এখন কে তোকে রক্ষা করবে? রেদোয়ান নীরবে মাথা নত করে রইল। পূর্ণার খবর শোনার পর থেকে জীবন তার কাছে বোঝা হয়ে উঠেছে। পূর্ণার দেহে রয়েছে অসংখ্য সাক্ষ্য, যা তার যা তার জন্য মারাত্মক হুমকি। সে জানত না যে মোত্তালিব এভাবে দায়িত্বহীনভাবে লাশ ফেলে আসবে। যা হওয়ার তা তা তো হয়েই গেছে। এখন তার একমাত্র ভরসা মজিদ। খলিল কাতর স্বরে বলল, ভাইজান, ও বুঝে নাই, না বুঝা এমন করছে। মজিদ চেয়ারে বসে জগ থেকে পানি ডকডক করে খেলেন। তারপর বললেন, যা করছে তা তো করছেই, কিন্তু শেষ পর্যন্ত কি বোকামি করলো? লাশ কি কেউ এমন করে জোফে ফেলে আসে? রেদোয়ান এবার মুখ খুলল, আমি মোত্তালিব কাকাকে বলছিলাম লাশটা আজমপুর হাওরে ফেলে আসতে। তার কথা যেন জ্বলন্ত অঙ্গারের ঘৃতাহুতি দিল। মজিদ ক্রোধে অন্ধ হয়ে রেদোয়ানের পিঠে পরপর কয়েকটি আঘাত করলেন। তুই চুপ কর। রেদোয়ান হাত মুষ্টিবদ্ধ হয়ে উঠল। ভাইয়ের দিকে তাকিয়ে মজিদ বলল, এখন এখানে বসে থাকবি নাকি আমার সঙ্গে যাবি? খলিল তৎক্ষণাৎ উঠে দাঁড়ালেন। মজিদ মাথার মাথার টুপি সামান্য ঠিক করলেন। ঠিক করে রেদোয়ানকে বললেন, তুইও চল। কাকা, একটা কথা বলার ছিল। আবার কি বলবি? গতকাল রাতে ভাঙ্গা পটকের বাইরে ইয়াকুব আলী আর তার ছেলেকে দেখেছি। বিবর্ণ হয়ে গেল মজিদের মুখ। ইয়াকুব আলী শিক্ষিত, ভদ্র ব্যক্তি, ভালোই দান খয়রাত করেন, লোকের আপদ বিপদে পাশে এসে দাঁড়ান, ধার্মিক হিসেবেও সুনাম আছে। শুধু মজিদের হারিয়ে মতব্বারির আসনটি দখল করতে পারেননি। তিনি প্রভাবশালী ব্যক্তি। মজিদের সম্মুখীন হওয়ায় এত সাহস ও শক্তি তার রয়েছে। গত চার বছর ধরে তাকে সামলাতে হচ্ছে মজিদের। তার আগে ইয়াকুব আলী সৌদি আরব থাক সৌদি আরব ছিলেন। সেখান থেকে ফিরে জনসেবায় আত্মনিয়োগ করার সিদ্ধান্ত নিয়েছেন। এই লোক তার বাড়ির আশেপাশে ঘোরাফেরা করছে, মানে বিপদ আসন্ন। মজিদ অনুমান করেছে সেদিন সমাবেশের ঘটনা থেকে হয়তো ইয়াকুব আলীর মনে সন্দেহের বীজ অঙ্কুরিত হয়েছে। তিনি রেদোয়ানের দিকে তাকিয়ে ক্রুদ্ধ স্বরে বললেন, বিপদের জাল চারদিকে, তার মধ্যে তুই আবার এক নতুন সমস্যা সৃষ্টি করলি। রেদোয়ান দৃঢ় আত্মবিশ্বাসে বলল, আপনি পূর্ণার ব্যাপারে সামলান, আমি বাকি সমস্যাগুলো সমাধান করে ফেলব। মজিদ বিদ্রুপাত্মক সুরে বলল, তুই আমার বাল তুই আমার বালটা করবি। অপমানে রেদোয়ানের মুখ কঠিন হয়ে গেল। সে খলিলের দিকে তাকালেন। খলিল দৃষ্টি এড়িয়ে গেল। ক্রোধে উত্তেজিত হয়ে মেঝেতে থুতু ফেলে দ্রুত বেরিয়ে গেলেন মজিদ। খলিলও তার পিছু নিলেন। কিছুক্ষণ স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল রেদোয়ান।
তারপর জগের পানি দিয়ে মুখে ধুয়ে মুখ ধুয়ে বাইরে কোথাও চলে গেল। রিনু অলক ঘরে পরিষ্কার করছিল। হন্তদন্ত হয়ে অন্দরমহলের ভেতরে গেল সে। অনিচ্ছাকৃত মজিদ খলিলেও রেদওয়ানের কথোপকথন শুনে ফেলেছে। বাড়িতে তখন শুধু আমিনা আর আলো। লতিফা পদ্মজার সঙ্গে গেছে। রিনু রান্নাঘরে এসে পরপর কয়েকটি গ্লাস পানি খেলো। তার বুক কাঁপছে, কথা বলার ক্ষমতা যেন হারিয়ে ফেলেছে। পূর্ণাকে রেদওয়ান ও খলিল হত্যা করেছে, এই ভয়ঙ্কর সত্য আচ্ছন্ন করে রেখেছে তার মন আর মগজকে। এই ছিল আমাদের আজকের পর্ব। পরবর্তী পর্বগুলো পেতে অবশ্যই চোখ রাখুন আমাদের Sopno Baganar Dairy ইউটিউব চ্যানেলটিতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।